Taskin Ahmed press meet শেষ করে যাচ্ছেন, সেখানে অনেকগুলো প্রশ্ন ছিল তাসকিনের কাছে। খুব স্বাভাবিকভাবে বাংলাদেশের আজকের ব্যাটিং ফিলোসফি, যেভাবে বাংলাদেশ ব্যাট করেছে, লিটন দাসের ফর্মে থাকা, সাইফ যেভাবে ব্যাটিং করেছে, এগুলো নিয়েও প্রশ্ন ছিল। এবং একই সাথে আজকে তাসকিন আহমেদরা যেভাবে বোলিং করেছেন সেটাও তো আসলে প্রশংসা করতেই হয়। তাসকিন নিজে দুর্দান্তভাবে বোলিং করেছেন, 4টা উইকেট নিয়েছেন। এই জায়গাটাতে আসলে ঘাসে প্রচুর ডিউ আছে, মানে শিশিরের কারণে বল করাটা কিন্তু কঠিন। আমরা কিন্তু নেদারল্যান্ডসের বলারদের দেখেছি, তারা কিন্তু খুব একটা লাইন লেন্থ, যে পিওর লেন্থে বল করতে হবে সেটা তারা করতে পারেননি। তাদের কোচ রায়ান কুক এসেও কিন্তু একই কথাই বলে গেছেন যে ঠিক যে জায়গায় বোলিংটা করার দরকার সেটা আসলে করা সম্ভব হয়নি। তাই এই ডিউ ফ্যাক্টরকে চ্যালেঞ্জ হিসেবে নিয়ে বাংলাদেশের বোলাররা যেভাবে ভালো করেছে সেটা কিন্তু রীতিমতো প্রশংসা করতেই হয়। এবং তাসকিন আহমেদ ওই একটা অ্যান্সার বারবারই দিয়েছেন যে সবাই অনেক মেহনত করছে, সবাই অনেক চেষ্টা করছে এবং পার্টিকুলারলি এলোমেলো ভাবে না, সবার কোন কোন জায়গায় সমস্যা সেই সমস্যাগুলো ঠিক করার চেষ্টা করছে। আমরা যখন শ্রীলঙ্কায় বাংলাদেশ এই টি-20 দলটাকে ডেকেছিলাম তখন কিন্তু বেশ একটা এলোমেলো অবস্থা ছিল, কারণ তার আগে আরব আমিরাতে বাংলাদেশ দলের খুব বাজে সময় গেছে, তার আগে পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের খুব বাজে সময় গেছে তাদের মাটিতে। তো বাংলাদেশের ওই দলটাকে, এলোমেলো দলটাকে গুছিয়ে নেওয়ার একটা ব্যাপার ছিল। এই ঠিক এই শেষ আলোটা যেমন আমার মুখের উপরে এসে পড়েছে অনেকটা এইরকমই, যে অল্প কিছু হয়তো বা সুযোগ ছিল, যে খুব অল্প সময় বাকি ছিল, সেখান থেকে যেভাবেই হোক ঘুরে দাঁড়াতে হবে। শ্রীলঙ্কায় ওয়ানডে সিরিজটাও বাংলাদেশের ঠিক সেভাবে যায়নি। এরপরেই টি-20 ফরম্যাটটার যেন বাংলাদেশের জন্য একটা নতুন আশার আলো হিসেবে আসে, কারণ ওই ফরম্যাটে হঠাৎ করেই বাংলাদেশের ওই বাঞ্চ অফ ক্রিকেটার যারা লম্বা সময় ধরে একসাথে খেলছে তারা একে একে ফর্মে আসা শুরু করে। বিশেষ করে ব্যাটসম্যানরা, আপনারা যদি ওপেনারদের কথা বলেন, পারভেজ হোসেন ইমন, তানজিদ হাসান তামিম, তারা বেশিরভাগ ম্যাচেই দারুণ শুরু এনে দিয়েছে। এবং এই যে ভালো উইকেটে রান করা, এটার সব থেকে বড় স্টার্টটা হয় ডাম্বুলা, যে উইকেটটা প্রচুর পরিমাণে ফ্ল্যাট, যেখানে ব্যাটসম্যানরা অনেক বেশি সাহায্য পেয়ে থাকে। সেই জায়গায় যখন বাংলাদেশের ব্যাটাররা ভালো করা শুরু করে, কারণ বাংলাদেশের সব থেকে বড় উইক পয়েন্ট ছিল যে ফ্ল্যাট উইকেটে বাংলাদেশের ব্যাটাররা সেভাবে পার্থক্য করতে পারে না অন্য দলের সাথে, সেটা কিন্তু ডাম্বুলাতে আসলে ওই আত্মবিশ্বাসটা তৈরি হয়। এবং প্রেমাদাসার উইকেটের প্যাটার্নটা অনেকটা মিরপুরের মতোই, সেখানেও বাংলাদেশের ব্যাটাররা নিজেদের স্বাভাবিক পারফরমেন্সটা করেই সেখানে সিরিজটা জিতে নিয়েছিল। খুব স্বাভাবিকভাবেই রাতও বাড়ছে, আমাদেরও আসলে বিদায় নিতেই হবে। তবে একটা কথা বলতেই হয়, প্রথম টি-20 ম্যাচে নেদারল্যান্ডসের বিপক্ষে বাংলাদেশের ব্যাটাররা ঠিক যেভাবে একটা স্টেটমেন্ট দিয়েছে, তাদের যে প্রস্তুতিটা চলছে এশিয়া কাপের আগে, সেই প্রস্তুতিটা যে তারা মোটামুটি বেশ ভালোভাবেই চলছে। জুলিয়ান উডের ইনক্লুশন থেকে শুরু করে পুরো টিম ম্যানেজমেন্ট যেভাবে হার্ডওয়ার্ক করছে, সেটা যে আসলে তাদের পক্ষে কথা বলছে, সেটা কিন্তু আজকের ম্যাচেই প্রতিফলন হয়েছে। শেষ পর্যন্ত আরো দুটো ম্যাচ আছে, হয়তোবা বাংলাদেশ আরো বেটার করার চেষ্টা করবে, আরো ভুল ত্রুটিগুলো শুধরানোর চেষ্টা করবে। ততক্ষণ পর্যন্ত অপেক্ষায় থাকতেই হচ্ছে। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।